নিজের স্বপ্ন পূরণের পেছনে এমনভাবে লেগে থাকুন যেন আপনার সাথে দেখা করাটা লোকের স্বপ্ন হয়ে দাঁড়ায়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী শুরু করছি সামুদ্রিক শাস্ত্রে দেওয়া নারীদের চেনার কিছু উপায় সম্পর্কে। সামুদ্রিক শাস্ত্র সম্পর্কে বুঝতে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী কোন ধরনের নারীকে আপনি বিয়ে করবেন, চলুন এবার শুরু করা যাক। সামুদ্রিক শাস্ত্রে বলা হয়েছে যে নারীর হাতের তালু রক্তিম বর্ণের, একই সাথে হাতের রেখাও যদি রক্তিম বর্ণের হয়, এখানে দুটো হাতেরই কথা বলা হয়েছে, যদি দুই হাতে না হয়ে এক হাতে হয় এবং সেই হাতটা বাঁ হাত হয় তাহলেও হবে, এবং ঠোঁটও যদি রক্তিম বর্ণের হয় সেই নারী অত্যন্ত সুলক্ষণা, এই ধরনের নারীকে বিয়ে করবেন। আরও বলা হয়েছে যে নারীর চোখের নিচটা বড় হয়, মুখের বাদিকে যদি কোনো রকম তিল বা জন্মের দাগ বা কোনো রকম চিহ্ন যদি থাকে, সেই নারীও অত্যন্ত সুলক্ষণা হয়, এই ধরনের নারীকে বিয়ে করবেন। আচ্ছা, পরবর্তী যেটা বলা হয়েছে, যে নারীর রক্তিম বর্ণের মুখমণ্ডল হয়, চোখ দুটি বড় বড় হয় এবং হালকা রক্তিম বর্ণের হয়, মানে চোখ দুটি হালকা রক্তিম বর্ণের হয়, সেই নারী অত্যন্ত সুলক্ষণা হয়। এই ধরনের নারীকে বিয়ে করলে জীবনে সুখী হবেন। এরপরে বলা হয়েছে যে নারীর বাহুমূলে লোম থাকে এবং মুখে যদি তিল থাকে, সেই নারী অনেক ধনবতী হয়। এই নারীকে বিয়ে করলে আপনি অনেক ধনবান হয়ে যাবেন। এরপরে বলা হয়েছে যে নারীর চুল লম্বা হয়, বড় বড় চোখ হয়, শরীর শীতল হয়, হাত পায়ের নখ ছোট ছোট হয়, সেই নারী অনেক সৌভাগ্যবতী হয়। পিতার গৃহে থাকার সময় পিতার জন্য সৌভাগ্য নিয়ে আসে এবং বিয়ের পরে স্বামীর গৃহে গিয়ে সেখানেও স্বামীর জন্য সৌভাগ্য নিয়ে আসে। এই ধরনের নারীকে আপনি বিয়ে করুন, আপনি অনেক ভাগ্যবান হবেন। এরপর বলা হয়েছে যে নারীর চোখের নিচে, ঠোঁটে, বাঁ কানে এবং গলাতে তিল থাকে, সেই নারী বিদ্যাবতী এবং সুখবতী হয়। সেই নারী কিন্তু পড়াশোনায়ও খুব ভালো হয়, নিজের বাচ্চাকে ছোট থেকেই সে ভালো শিক্ষা দীক্ষা দিতে পারে এবং সে খুব সুখী হয়। এরপর বলা হয়েছে যে নারীর অনামিকা আঙুলে ত্রিকোণের মতো রেখা থাকে, যে নারীর অনামিকা আঙুলে ত্রিকোণের মতো রেখা থাকে, সেই নারী কাউকে ভয় পায় না এবং স্বামীকে নাশ করে এবং পরপুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। এই ধরনের নারীদের থেকে একদম সাবধান, এই ধরনের নারীকে বিয়ে একদম করবেন না। এরপর বলা হয়েছে যে নারী হেঁটে গেলে মাটিতে শব্দ হয় এবং মন অতি চঞ্চল, সেই নারী বিধবা হয়। এই ধরনের নারীকেও কখনো বিয়ে করবেন না। এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।